সকালবেলা লেগে পড়লাম একদম জোর কদমে কাজ বাজ করতে। তো সকালবেলা একটু কাজবাজগুলো এইগুলোই করে নিচ্ছি। আর ঘরদোরগুলো একটু ধুলো ময়লা হয়েছিল, বিছানার চাদরটা পাল্টানো ছিল, আর যেগুলো আমি ফটো ফ্রেমগুলো ওগুলো মোছার ছিল, প্রচণ্ড ধুলো পড়ে দেয় আমাদের এই একদম রাস্তার পাশে বাড়ি তো, তো খুব ধুলো হয়। তো এই মুছলাম তো, আর বেশি না, 10 মিনিট পরে এসে তুমি এই জায়গায় হাত দেবে, দেখবে পুরো হাতের মধ্যে ময়লা উঠে আসবে। তো এতটাই ধুলো হয় ঘরের মধ্যে। তো যাই হোক, একটু ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেদিন যেদিন বিছানার চাদরটা চেঞ্জ করি সেদিন করে এই কাজগুলো করি, যাতে ঘরটা পুরো পরিষ্কার হয়ে যায়। আর খাটের তলাটাও একটু পরিষ্কার করব, কারণ গরমের সময়। আর ভয়েস দিতে দিতে আমি হাঁপিয়ে যাচ্ছি, যার জন্য মাঝে মাঝে মানে ভয়েসটা বন্ধ করে আবার একটু পরে আর কি দিচ্ছি, তো এরকম আর কি হচ্ছে। তো এই যে চলো তাহলে সারাদিন দেখতে থাকো। আর মেয়ে তো গেছে হচ্ছে স্কুলে, মেয়েকে স্কুলে পাঠিয়েছি। আর এই চাদরটাই পেতে নিচ্ছি। এই চাদরটা বেশ বড় সড়ো আছে, আর পাতলেও বেশ দেখতে ভালো লাগে। ঘরের মধ্যে দেখবে বিছানাটা যদি একদম টান টান সুন্দর পরিষ্কার থাকে, তাহলে কিন্তু পুরো ঘরটা যেমনই থাক না কেন, ঘরটা কিন্তু বেশ গুছানোই মানে দেখতে লাগে আর কি, বেশ ভালো লাগে বিছানাটা যদি টান টান একদম পরিষ্কার থাকে। তো আমার ঘরে এটা এই ক্ষণিকের জন্যই, এটা বেশিক্ষণের জন্য নয়। এই যে এখন চাদরটা পাতলাম এটুকুই ব্যাস, তোমরা দেখতে পারো বিছানাটা একদম টিপটপ হয়ে আছে। আর বেশি না, আধা ঘন্টা পরেই মানে বিছানার অবস্থা খারাপ হয়ে যায়, কি করব বলো। তো মেয়ে তো সারাক্ষণ বিছানার মধ্যেই খেলাধুলা করে, আর কিছু করার নেই। তো এই যে দেখো বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিয়েছি, আর কেমন লাগছে বিছানাটা একদম টান টান হয়ে আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এবারে অন্য কাজে যাই, এবারে কাঁচা ধোয়াগুলো করবো। এই যে অনেক জামাকাপড় বেরিয়ে গেল, বিছানার চাদর টাদর।
সমস্ত কাজ বাজ সেরে তারপরে তোমাদের সামনে এলাম। এখন বাজে হচ্ছে 9টা, পাক্কা 9টা বাজে। আর আমি যে বিছানার চাদর টাদর জামা কাপড় যা ছিল সব কাচা ধোয়া করে নিয়েছি, ছাদে মেলেও দিয়ে এসেছি। আর জামা কাপড়, বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। ফোনে চার্জ ছিল না, যার জন্য এগুলো শেয়ার করতে পারিনি। ঘর দোর মোছা সমস্ত কিছু কমপ্লিট, দেখো পুরো পরিষ্কার ঘর। আর এখন একটুখানি বসে আছি পাখার তলায়। 10টার সময় হচ্ছে মেয়েকে আনতে যাবো, মেয়ের ছুটি 10টায় হয়, আনতে যাবো। আর ওদিকে চালটা ভিজিয়ে রাখলাম, ডালটা ভিজিয়ে রাখলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়। আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ, তো মটর ডাল, আলু পোস্ত এগুলোই করবো ভেবেছি। তো এইভাবেই মানে ঠিক করে নিয়েছি যে এই রান্নাবান্নাগুলোই করব। তো এসে করব সব কিছু, চাল টাল ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো মেয়েকে আনতে যাব বললামই। এখন আর কি একটুখানি বসি, বসে তারপরে ওই 9:50 নাগাদ বেরিয়ে যাব, ঠিক আছে? তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো ভিডিওটা। আর তোমার দাদাভাই যেহেতু নেই, কালকে রাত্রেবেলা আমার ঘুমিয়েছি, মানে অনেকটা রাত করে ঘুমিয়েছিলাম আর কি, 1টা 1:30টার দিকে, 1:30 1:45 মানে এরকমই হবে, একটা না একটারও বেশি অনেক। তো ঘুম আসছিল না, অনেকটা রাত করেই ঘুমিয়েছি। আর উঠেছি কিন্তু সকাল সকালে, মেয়ের যেহেতু স্কুল 7টা 7:30টার মধ্যে স্কুলে যেতেই হবে, একদম বাধ্যতামূলক করে দিয়েছে এখন, তো তার জন্য তাড়াতাড়ি উঠে গেছিলাম। তো এই আর কি, চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মেয়েকে নিয়ে এসে তারপরে তোমাদের সামনে আবারও আসছি, ঠিক আছে? চলো পরে আসছি। তো চলে এসেছি বাড়িতে, আর বাইরে যা রোদ্দুর, মানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে অবস্থা খারাপ বাইরে বেরিয়ে আমার। আর এই যে চুলটা একদম ওপরে তুলে নিয়েছি ঠিক কি করে, আর ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়েছে, খিদেও পেয়েছে, মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। মেয়ে এইমাত্র কেক খেলো একটা 5 টাকার, পরে একটু ভাত খাওয়াবো। আর এখন হচ্ছে মেয়েকে ওষুধ দেবো, হোমিওপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম। তো এই যে পটি হয় না, এই ওষুধ দিয়েছে, এটা এখন জলে দিয়ে খাওয়াবো 10 ফোঁটা। আর এই যে ফল আনলাম মেয়ের জন্য, লেবু আর কলা রোজ খেতে বলেছে ডাক্তার, তো অল্প অল্প করেই আনবো, অল্প অল্প করে খাবে, নাহলে এনে রেখে দিলে নষ্ট হয়ে যায়। ঠিক আছে, চলো সারাদিন এই তো কাজ বাজ দেখতে থাকো। আমি এখন রান্না বসাবো, মেয়েকে ওষুধটা খাওয়াই, ভাত তো বসিয়ে দিয়েছি, ডাল তরকারিটাও করি, চলো পরে আসছি। এখন এর মধ্যে ওষুধ মেশাবো 10 ফোঁটা।
1 2 3 4 5 6 7 8 9 10, ব্যাস।
চলো খেয়ে নাও ওটা।
হ্যাঁ দেখো খাবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢক করে। সাংঘাতিক রোদ, চোখ বন্ধ করতেই হবে। তো এই যে জামা কাপড় তুলতে এলাম, সব তো শুকিয়ে পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে, আর রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আমি তোমাদের দিকে তাকাচ্ছি না, কারণ তাকাতে পারবো না, প্রচুর রোদ। রান্না বান্না আজকে কিছু শেয়ার করিনি, করে নিয়েছি কারণ প্রচণ্ড গরম। চলো এগুলো তুলে নিই, গিয়ে হচ্ছে স্নান টান করবো, করে পরে আসছি, ঠিক আছে?
আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি, কারণ আজকে এতটা গরম, মানে বৃষ্টি কদিন হয়েছিল, বেশ ওয়েদারটা সুন্দর ছিল, বৃষ্টি বন্ধ হয়ে রোদ গরম শুরু হয়েছে, প্রচণ্ড গরম। তো আজকে আর কিছু কাজ বাজ শেয়ার করতে পারিনি।
আজকে ভিডিওটা খুব ছোটই হলো বুঝতেই পারছি, কারণ রান্না বান্না কিছুই তোমাদের দেখাইনি। একদম চলে এসেছি দুপুরবেলা। এই যে জামা কাপড়গুলো মানে বালিশের ওষারগুলো তো সকালে পরানো হয়নি, ওগুলো আমি পরিয়ে নিচ্ছি। আর এই চাদরটা আমি যেদিন পাতি সেদিনকে আমি এই ওষারগুলোই আর কি বালিশে লাগাই, ভালো লাগে দেখতে, তাই না? তো চলো বন্ধুরা স্নান টান করে আসি। আর মেয়ের তো স্নান হয়ে গেছে, স্নান টান করে ও খেলছে, আমি স্নান করে আসি, তোমাদের সাথে পরে আসছি।
তো একদম খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে এলাম। ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়ারগুলো দেখাবো, রান্নাগুলো, তো ভুলে গেছি ভিডিও করতে, একদম ভুলে গেছি।
বলে দাও, বলে দাও তাহলে।
তো মুখেই বলে দিই, আজকে হচ্ছে মটর ডাল আর আলু পোস্ত। তোমাদের সাথে একবার মনে হয় বলেও ছিলাম, আর পটল ভাজা করেছিলাম। তো এই রান্নাবান্না হয়েছিল। আর রাতের জন্য ডাল আর পটল ভাজা রেখে দিয়েছি। আলু পোস্তটা ফুরিয়ে গেছে, দুপুরবেলায় রাত সকালবেলা খাওয়া হয়েছে, হয়ে শেষ হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করে উঠলাম। আর এই যে মেয়ে এখন খাচ্ছে হচ্ছে লেবু,
লেবু।
লেবু খাচ্ছে। তো এই তো। আর জামা কাপড়গুলো তুলে আনি, স্কুলের আসার পরে কয়েকটা জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো মেয়ে স্কুল ড্রেস, আমার চুড়িদার, সেগুলো আর কি কেচে ধুয়ে দিয়েছিলাম। তো এতক্ষণে নিশ্চয়ই শুকিয়েও গেছে, নিয়ে চলে আসবো এক্ষুনি। তো নিয়ে এসে হচ্ছে একটু রেস্ট নেবো, একটু শোবো। মেয়ে তো ঘুমাবে, আমার যদি ঘুম পায় তো ঘুমাবো, নাহলে জেগেই থাকবো এই আর কি। তো চলো এখন ছাদে যাই। আর বিশাল গরম আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। চুল স্নান করে উঠে চুল খুলিনি, এখন খুললাম, এত গরম লাগছে। চলো এখন একটু রেস্ট নিই, তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে।